আমার ভাইয়ের রক্তে রাঙানো ২১শে ফেব্রুয়ারী আমি কি ভুলিতে পারি? আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিনে স্কুল কর্তৃক আয়োজিত বিদায় ও দোয়া মাহফিলের সদ্য নির্বাচিত সভাপতি সাহেব, অভিজ্ঞতায় ভরপুর, মিষ্টভাষী, সুকৌশলী, জ্ঞানরত্ন প্রধান শিক্ষক সাহেব। মঞ্চে উপবিষ্ট এই ইউনিয়নের পরপর চারবারের নির্বাচিত বিচক্ষণ চেয়ারম্যান সাহেব। মঞ্চে উপবিষ্ট অত্র বিদ্যালয়ের এক ঝাঁক নিবেদিত প্রাণ, যারা শুধু জ্ঞান বিতরণ করেই খুশি, আস্থাভাজন সকল শিক্ষক শিক্ষিকা মণ্ডলী। উপস্থিত আছেন নবনির্বাচিত অত্র বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সকল সদস্যবৃন্দ, উপস্থিত প্রিয় এলাকাবাসী, উপস্থিত দূর দূরান্ত হতে আগত দর্শকবৃন্দ এবং অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী, সবাইকে বিদায়ী ও ২১শে ফেব্রুয়ারির শুভেচ্ছা, ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম। গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি সেই সকল বীর ভাষা শহীদকে, যাদের আত্মত্যাগের কারণে বাংলা ভাষা বিশ্বময় মর্যাদার আসনে অধিষ্ঠিত হয়েছে। একুশ হোক জগতের সকল অনৈক্য, সংঘাত ও বিভেদের বিরুদ্ধে বলিষ্ঠ হাতিয়ার, হোক সমুদ্রপথের ঝঞ্ঝা বিক্ষুব্ধ অন্ধকার রাতের আশার প্রদীপ, সঠিক পথের দিক নির্দেশক পাঞ্জেরি। এই ভাষা শহীদগণের মাধ্যমে আমরা বাংলায় কথা বলতে পারতেছি। আজ বিদায় ও দোয়া মাহফিল অনুষ্ঠানে তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদের বেহেশত নসিব করেন। আজকের মহান দিনে আয়োজন করা হয়েছে বিদায়ী অনুষ্ঠান। দুইটা শোকের দিন আজ। স্মৃতি বিজড়িত স্কুল থেকে এক ঝাঁক রত্ন আজ বিদায় নিতে যাচ্ছে। তাদের উদ্দেশ্যে কিছু কথা। তোমরা সবসময় আদর্শ মানুষ হওয়ার চেষ্টা করবে। যেখানেই থাকো না কেন বাংলাদেশের ইতিহাস ভুলে যেও না। এদেশেই জন্ম হয় যেন এদেশেই মরণ। জন্ম হোক যথাতথা, কর্ম হোক ভালো। আমি একজন শিক্ষক, তোমাদের বিদায় দিচ্ছি। তোমরা খাঁটি মানুষ হও, লেখাপড়া করে অনেক বড় হও। তোমাদের সফলতার জন্য দোয়া করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।